সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times twenty ফোরের নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। পাঁচই আগস্টের পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বিএনপির অঙ্গ সংগঠনের একেবারে তৃণমূল পর্যায়ে থেকে একেবারে শীর্ষ পর্যায়ের নেতাকর্মীরা বারবার বলেছে তারেক জিয়া বাংলাদেশে বীরের ভেসে আসবে। আমরাও এটা বিশ্বাস করি, কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এমন একটি দল যেই দলটি গত তিন তিনবার এদেশের প্রধানমন্ত্রী হয়েছেন এবং রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছেন। শুধুমাত্র রাষ্ট্রীয় ক্ষমতায় নয়, জিয়াউর রহমান বাংলাদেশের একজন, যদি কেউ রাজনীতি থেকে তাকে আলাদা করেন, একদিকে যেমন তিনি সেনাবাহিনীতে ছিলেন মেজর জিয়াউর রহমান, এবং পরবর্তীতে তিনি যখন এই রাষ্ট্রীয় ক্ষমতা আসলেন তখন এই বাংলাদেশের যে কৃষি বিপ্লব হয়েছিল, অর্থাৎ বিশেষ করে বাংলাদেশের এই বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলগুলোতে এই কৃষকের জন্য যে একটা বার্তা বয়ে এনেছিল সেটা হলো কৃষি বিপ্লব। সেই কৃষি বিপ্লবের কথা আমরা আজও ভুলে নে। আমরা যদিও খুব ছোট ছিলাম তখন, আমাদের বয়স, আমার বয়স তিন চার বছর হয়তো বা ছিল। জিয়াউর রহমান বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে খাদ্য, আপনার কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচির মাধ্যমে এদেশের খাল খনন কর্মসূচি প্রথম শুরু করেন। এরপর থেকে বাংলাদেশের যে কৃষি বিপ্লব, কৃষির যে উর্বরতা, সেটা আমরা লক্ষ্য করেছি। সেটা এখন পর্যন্ত তার এই খাল খনন কর্মসূচির যে আওতায় যতগুলো আপনার খাল ছিল, এলাকা ছিল, এগুলো এই আমরা শুধুমাত্র ইতিহাস থেকে নয়, একেবারে বাস্তবে দেখতে পাচ্ছি। এই মুহূর্তে পাঁচই আগস্টের পর পর আমরা মনে করেছিলাম তারেক রহমান বাংলাদেশে খুব দ্রুতই ফিরে আসবেন, এটা সবাই মনে করেছিল। কিন্তু ট্রাম্প কার্ডটা ছিল অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। আসলে তিনি আসবে কি না, কিভাবে আসবে, কখন আসবে, আদৌ আসতে পারবে কি না, তার বিরুদ্ধে যতগুলো মামলা ছিল, এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পর পর বেশ কয়েকটি মামলা তার খালাস হয়ে যায়। শুধুমাত্র এই দু হাজার চার সালে একুশে আগস্ট গ্র্যান্ড হামলায় তখন আওয়ামী লীগ শেখ হাসিনার একটি মঞ্চে, অর্থাৎ এই আপনার মঞ্চে তখন একটি এই গ্রেনেড হামলায় এখানে বেশ কয়েকজন নিহত হন। সাবেক প্রধান সাবেক প্রেসিডেন্টের বউ আইভি রহমানও সেখানে নিহত হয়। এরকম শত শত মানুষ আহত নিহত এখন পর্যন্ত এই আপনার এটার সাক্ষ্য প্রমাণ অনেক এই গ্রেনেড হামলায় অনেক মানুষ আছে, নারী পুরুষ আছে, তারা পঙ্গু হয়ে এখন জীবন যাপন করছে, একে মানবেতর জীবন যাপন করছে। আসলে এই বিষয়টা নিয়েই এই আপনার বিএনপির সবচেয়ে বড় দুঃখ। এই এই কথায় বলে যে এই চীনের দুঃখ হলো হুয়াংহু নদী, আর হলো বাংলাদেশের আর বিএনপির দুঃখ হচ্ছে সেটা এই দু হাজার চার সালে একুশে একুশে আগস্ট গ্রেনেড হামলার যে মামলা, তখন এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে যাবজ্জীবন কারাদণ্ড দেয় এই আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পরপর হাইকোর্ট, এবং না হাইকোর্ট দেয়নি, সেটা দিয়েছে হলো আপনার নিম্ন আদালতে। এই তারেক রহমানকে দিয়েছিল যাবজ্জীবন কারাদণ্ড, আর লুৎফুজ্জামান বাবর, তিনি তখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, লুৎফুজ্জামান বাবরকে দেওয়া হয়েছিল মৃত্যুদণ্ড। আসলে এই দুইজন আসামি আসামি নিয়ে গত কয়েকদিন ধরে বেশ আলোচনা হচ্ছে আমাদের এই প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়াগুলোতে। আপনারা জানেন যে এই দুইজনেই বেশ কয়েকটি মামলা থেকে তাদের খালাস হয়েছে। লুৎফুজ্জামান বাবর এই মুহূর্তে একেবারে উন্মুক্তভাবে ঘোরাফেরা করছে এবং তারেক রহমান আপনার লন্ডন থেকে মাঝে মাঝেই ভার্চুয়াল বক্তব্য দিচ্ছেন তার নেতাকর্মীদের এই আপনার উদ্দেশ্যে। আসলে বিষয়টা একেবারেই ভিন্ন। এই গত একুশে আগস্ট যখন আবার হাইকোর্টের একটি রায়, হাইকোর্ট তাদেরকে খালাস দিয়েছে, এই বিষয়টার ঠিক বিরুদ্ধে আবার এই আপনার হাইকোর্টের খালাস হলেও শুনানি শেষে তারেক রহমান ও লুৎফুজ্জামান বাবরের খালাস বাতিল করতে নিম্ন আদালতের রায়কে তারা বহাল রাখতে চেয়েছে। এটাই হচ্ছে এখন বাংলাদেশের সবচেয়ে বড় রাজনীতি। আমি কেন বড় রাজনীতি বললাম, আমি সেদিকে এগিয়ে আসছি। সরকারের হাতে, অর্থাৎ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তার হাতে একটা মহাশক্তি ট্রাম্প কার্ড যেটা রয়েছে, এখন এটা নিয়েই হবে খেলা। একদিকে বিএনপি যেমন ভাবছে তারা ক্ষমতায় চলে আসছে, অন্যদিকে নেতাকর্মীরা ভাবছেন যে তারেক রহমান বাংলাদেশে ফিরে আসছেন, তিনি অত্যন্ত বীরের ভেসে এই বাংলাদেশে এই ফিরে আসার সম্ভাবনা যে কোনো মুহূর্তে।
এখন বিষয়টা হচ্ছে, বাংলাদেশের নির্বাচন নিয়ে কিন্তু একটা আপনার আমরা বলি না মাঝে মাঝে যে রাজনীতির ভিতরে আবার পলিটিক্স ঢুকেছে, আসলে এরকমই একটি ঢুকেছে। বিশিষ্ট সাংবাদিক জনাব ফরহাদ মাজহার তিনি বলেছেন, তার নতুন একটি থিওরি তিনি আলোচনা করেছেন, বলছেন অধিকাংশ রাজনৈতিক দল এখন নির্বাচন চায় না। ঘটনাটা একেবারে যে অসত্য সেটা আমার মনে হয় না কোনো রাজনৈতিক বিশ্লেষক সেভাবে এটাকে পরিবর্তন কিংবা এটাকে অস্বীকার কিংবা এটাকে এই অবিশ্বাস কিংবা এটাকে অস্বীকার করতে পারে। কথাটা একেবারেই সত্য, তবে এক একজনের এক একটা ভিন্ন মত রয়েছে, এক একটা কৌশল রয়েছে, এক একটা এই আপনার এই ভেতরের মধ্যে মানে এই যে অন্তর কাঠামোতে একটা বিশেষ একটা বিষয় রয়েছে, এক একটা ধান্দা রয়েছে। সেই ধান্দাটা আমি না বললাম, রাজনীতিতে ধান্দা শব্দটা একেবারেই এই একটা নেতিবাচক শব্দ। এই আপনার কৌশল, যেটাকে একটু সুন্দর করে বললে যা হয় আর কি। আপনাকে কেউ দালাল বলে যেমন আপনি খুব কষ্ট পান, আবার ব্রোকার বললে আপনি মনে করবেন যে না, আমাকে একটা খুব ভালো একটা কথা বলেছে, ব্রোকার বলেছে। এখন বিষয়টা এরকমই, এই রাজনৈতিক কৌশল এখন অন্যান্য দলগুলো করছে। একদিকে দেখেন জামাত ইসলামী বাংলাদেশ, হেফাজত, ইসলামিক ঐক্যজোট এবং আরও অন্যান্য যেই দলগুলো রয়েছে, এর মধ্যে এনসিপি, এই প্রত্যেকটি দলে আপনার ক্ষমতায় আসার জন্য বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, আপনি যে দলে বলেন কেন, প্রত্যেকটি দলেই ক্ষমতায় আসার জন্য আসলে রাজনীতিটা করা। কেউ যদি বলে যে না, আমরা দেশের এই দেশকে ভালোবেসে দেশের গণতন্ত্র রক্ষার্থে কিংবা আপনার জনগণের পক্ষে আমরা কাজ করছি, এটা একেবারে ভুল। তার কারণ আমরা যে দেশকে কতটুকু ভালোবাসি, আমরা দেশের প্রতি কতটা আনুগত্য স্বীকার করি এবং এদেশের এই রাজনীতি আমরা কেন করি, এটা আমাদের একেবারে ব্যক্তিগত স্বার্থ। স্বার্থ ছাড়া আসলে কেউ কাউকে ভালোবাসে না। কোনোদিন আপনার রাষ্ট্রীয় কোনো প্রেম থাকে না, ভালোবাসা থাকে না। যতক্ষণ পর্যন্ত তার স্বার্থটা সে না দেখবে ততক্ষণ পর্যন্ত সে আমার মনে হয় না যে এক গ্লাস পানি কাউকে খাওয়াবে। ঠিক এরকমই একটি ঘটনা। আপনারা জানেন যে এখন বর্তমানে বিএনপিকে কোণঠাসা করার জন্য এই একদিকে জামাত, এনসিপি, অন্যান্য দলগুলো কিন্তু একেবারে ওতপ্রোতভাবে তাদের সাথে মিশে রয়েছেন। অর্থাৎ কখনো কখনো মিশে যাচ্ছে, আবার কখনো কখনো বিপরীত একটি ভাব দেখাচ্ছে। ইতিমধ্যেই আপনারা জানেন নাসিরউদ্দিন পাটোয়ারি, এই আপনার এনসিপির মুখ্য সমন্বয়ক, তিনি বলেছেন কখনোই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। তিনি তার কারণ ব্যাখ্যা করেছেন। সেই কারণটা হলো এই আপনার কারণটা ছিল যে আপনার সংস্কার, বিচার, তারপর নির্বাচন। আসলে এখানে সংস্কার, বিচার এবং এরপর নির্বাচন, এটা ঠিক আছে। আবার সংবিধানের কিছু ধারা উপধারাও চেঞ্জের বিষয়টা পরিবর্তনের কথা বলেছেন। আসলে এখন এই বিএনপিকে চাপে ফেলে বিএনপির সাথে একটা সম্পর্ক বিচ্ছিন্ন করার উদ্দেশ্য একটাই, যে এক একটি দল এক একটি দল এক একটিভাবে কৌশল অবলম্বন করছে। কেউ দেন দরবার করার চিন্তা ভাবনা করছে, দর কষাকষি, আবার আসন ভাগাভাগি, এই সব কিছু মিলে এখন বিএনপির সাথে একটা খুব বড় ধরনের খেলা খেলতে শুরু করেছে। একদিকে যেমন আমি একটু আগে বলেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের হাতে একটা ট্রাম্প কার্ড রয়েছে, তিনি এই মহাশক্তির দ্বারা যেমন তারেক রহমানকে এই এই দেশে আসতে দেওয়া হচ্ছে না, তার রাজনীতি থেকে তাকে অনেকটা দূরে সরিয়ে রাখা হয়েছে। আসলে দু হাজার চার সালে যে একুশে আগস্ট গ্রেনেড হামলা হয়েছে, এই হামলায় যদি আমি মনে করি বিএনপি নয়, সেটা যদি আমার বাবাও হোক, যদি এই ঘটনায় যারাই জড়িত থাকুক তাদের বিচার আমরা আসলেই চাই। তার কারণ একটাই, সেই একুশে গ্রেনেড হামলায় এই আমি সেই স্টেজ থেকে মাত্র দুই থেকে তিনশো গজ দূরে ছিলাম। আমি দূরে ছিলাম এই জন্যই যে আমি ঠিক এর পাঁচ মিনিট পরে যখন গ্রেনেডটা ব্রাস্ট হয়, এর পাঁচ মিনিট আগে আমি ঠিক এখান থেকে বেরিয়ে এই আমরা এই আপনার আমাদের কয়েকজন সাংবাদিক সেখানে আমরা যাই চা খেতে। আমার মনে হয় আমরা যত যখন চাটা তৈরি হয়, তৈরি হওয়ার পর যে আমাদের হাতে দেয়, এই হাতে দেওয়ার পর পর যখন ওই আপনার গ্রেনেডটা ব্রাস্ট হলো, ঠিক তখন আমাদের এই আমার হাত থেকে ঠিক কাপটা পড়ে, কাচের কাপটা ছিল, সাথে সাথে ভেঙে যায়। আমার পায়ের মধ্যে সেই গরম যে চাটা এসে পড়ে। এরপরে আমি আমাদের যে সাংবাদিক, আমি কাউকে আর দেখিনি, কারণ এক এক দিকে এক একজন ছিটকে আপনার দৌড়াদৌড়ি করতে লাগলো। এই শেষ পর্যন্ত সেখানে কিছু হাড্ডি, মাংস, বিভিন্ন ধরনের এই মানুষের হাত পাও, এইভাবে একেবারে অঙ্গের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো ছিটকে বেশ কয়েকজন স্টেজেই পড়েছিল, স্টেজের বাইরে ছিল। এরকমভাবে আসলে আমরা রাজনীতিতে এরকম কোনো দুর্ঘটনা চাই না যেই দুর্ঘটনায় এদেশের মানুষ হতাহত হবে। রাজনীতিবিদরা যখন তাদের ব্যক্তিগত স্বার্থে কোনো প্রকার হাসিল করার জন্য কোনো প্রকার অপ আপনার অপরাজনীতি করবে, তাদের বিরুদ্ধে প্রত্যেকটি জিনিসেই এই আপনার বিচার হওয়া উচিত। এখানে তারেক জিয়া, তারেক রহমান যদি আপনার নির্দোষ হয়, অবশ্যই তাকে খালাস দেওয়া হবে। আবার যদি তিনি দোষী সাব্যস্ত হন কিংবা যথেষ্ট পরিমাণ সাক্ষ্য প্রমাণ থাকে, সে দোষী সাব্যস্ত হবে। এটাই কিন্তু আসলে নিয়ম। তো এই মুহূর্তে আমার মনে হচ্ছে যে এই আপনার বিএনপির নেতাকর্মীরা যারা এই একুশে গ্রেনেড হামলার সাথে যাদেরকে জড়িয়ে দেওয়া, এই আওয়ামী লীগের সময় বিভিন্ন মামলার সাথে তাদেরকে সম্পৃক্ত করা হয়েছে, আমার মনে হয় না যে তারেক রহমান সেই গ্রেনেড হামলার সাথে কতটুকু সম্পর্ক ছিল এবং লুৎফুজ্জামান বাবর এটার সাথে সম্পর্কিত ছিল, এটা আমি জানি না। তবে যদি তারা এটার সাথে সম্পৃক্ত না হয়, আমি মনে করি তাদেরকে দ্রুত খালাস দিয়ে এদেশে আবার সুস্থ একটি নির্বাচন হোক। আসলে এখন এই ঘটনাগুলোই ঘটছে। একদিকে তারেক রহমানকে এই আপনাকে ফাঁসিয়ে তাকে তা সে যাতে এই বাংলাদেশে না আসতে পারে, নির্বাচন না করতে পারে, এটারই একটা জোরদার প্রস্তুতি চলছে। এবং এই বিএনপির সাথে যে ট্রাম্প কার্ডটা খেলা হচ্ছে, অন্যান্য দলগুলো মনে করছে যে না, আমরা দেন দরবার, দর কষাকষি এবং আসন ভাগাভাগি করার পরেই আমরা বিএনপির সাথে সম্পৃক্ত হব এবং তার সাথে এই ঐক্যমতে আমরা পৌঁছাবো। আসলে এখন ঐক্যমত দ্বিমত হওয়ার একটি কারণ, সেটা হচ্ছে বিএনপির সাথে বিভিন্ন দর কষাকষি, আমি যেই কথাটা বলছি, দেন দরবার এবং এই আসন ভাগাভাগি করার পরেই হয়তোবা এই দলগুলো আবার তাদের সাথে সম্পৃক্ত হবে। ধন্যবাদ। আমরা চাই না যে এই বাংলাদেশে আবার নতুন করে কোনো অপরাজনীতি প্রবেশ করুক। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।